বিজয়পুরের ছোট্ট শহর, যেখানে দিনের বেলা সূর্যের রশ্মিগুলি জ্বলজ্বল করে, তবে রাতের ছায়ায় এমন কিছু লুকিয়েছিল যা কারও বোঝার বাইরে ছিল। গল্পটি রাজেশের জীবনে শুরু হয়েছিল, অনিমা এবং তার ১৪ বছরের পুত্র জয়। যখন রাজেশকে টিমগড়ে ব্যাংক ম্যানেজার হিসেবে স্থানান্তরিত করা হয়েছিল, তিনি শহরের উপকণ্ঠে ব্যাংক থেকে একটি পুরনো তবে দুর্দান্ত কোয়ার্টার পেয়েছিলেন। এই বাড়িটি বাইরে থেকে প্রাসাদের মতো লাগছিল। দেওয়ালগুলিতে বড় জানালা, উঁচু ছাদ এবং খোদাই করা। তবে এই বাড়ির ভেতরে এমন কিছু ছিল যা স্বাভাবিক ছিল না। প্রথম দুদিনের জন্য সবকিছু স্বাভাবিক ছিল। রাজেশ তার নতুন দায়িত্ব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন। অনিমা বাড়িটি সাজানোর জন্য সময় কাটিয়েছিল এবং জয় তার নতুন ঘরে টিভি এবং বই নিয়ে খুশি হয়েছিল। তবে তৃতীয় রাত এই পরিবারের জীবনকে চিরতরে বদলে দিয়েছে। রাতের নীরবতায় যখন বাড়ির জানালা থেকে চাঁদনি আসছিল, জয় তার ঘরে গভীর ঘুমেছিল। হঠাৎ একটি ঠান্ডা তুষার প্রত্যাহার হাত তার পা স্পর্শ করে। তার ঘুম ভেঙে গেল, চোখ খুলল এবং সে তার চারপাশে তাকাল। জানালা থেকে হালকা চাঁদনি বাদে ঘরে অন্ধকার ছিল, কেউ দেখেনি। হার্টবিট তীব্র হয়েছে। তিনি ভেবেছিলেন এটি সম্ভবত তার কৌতূহল, তবুও ভয়ের কারণে তার গলা শুকিয়ে যাচ্ছিল। সে তৃষ্ণার্ত হয়ে বাথরুমের দিকে হাঁটল। বাড়ির বাথরুমটি করিডোরের শেষে ছিল। জয় বাথরুমের দরজা খোলার সাথে সাথে তার শ্বাস বন্ধ হয়ে গেল।
একজন মহিলা সামনে আয়নার কাছে দাঁড়িয়েছিলেন। সাদা শাড়িতে জড়িয়ে তার লম্বা জটযুক্ত চুলগুলি তার মুখে ছড়িয়ে ছিটিয়েছিল। দুটি কালো গর্তগুলি তার চোখের পরিবর্তে বা সম্ভবত চোখের পরিবর্তে খ্যাতির দিকে তাকাচ্ছিল। তার মুখ হলুদ ছিল, রক্তের শেষ ফোঁটাও যেমন চেপে গেছে। জয় মুখ থেকে চিৎকার করে উঠল, যা পুরো বাড়ি জুড়ে অনুরণিত হয়েছিল। সে পিছনের দিকে হেঁটে মাটিতে পড়ে গেল। তার চেতনা ঝাপসা হতে শুরু করে। রাজেশ এবং অনিমা, যারা তাদের ঘরে ঘুমাচ্ছিল, তারা ছুটে এসে চিৎকার শুনে দৌড়ে গেল। অনিমার জয়কে করিডোরে অচেতন অবস্থায় শুয়ে থাকতে দেখল। রাজেশ তাকে তুলে নিল, জল দিল এবং ধীরে ধীরে জয়ের চোখ খুলুন। ভয়ে তার মুখ সাদা হয়ে গেল। বাথরুমে কেউ আছে? সে কাঁপল এবং বলল। রাজেশ সঙ্গে সঙ্গে বাথরুমের দিকে তাকাল। সেখানে কিছুই ছিল না, কোনো মহিলা, কোনো ছায়া নেই, কেবল পুরনো মরিচা আয়না এবং ফোটা ট্যাপ। অনিমা জয়কে জড়িয়ে ধরে তাকে শান্ত করার চেষ্টা করেছিল। সম্ভবত তুমি একটি খারাপ স্বপ্ন দেখেছিলে, তিনি বললেন। রাজেশও একই চিন্তা করেছিল। সে জয়কে তার ঘরে নিয়ে তাকে ঘুমিয়ে দিল।
সেই রাতে তিনজন একই বিছানায় শুয়েছিল, তবে জয়ের চোখে কোনো ঘুম ছিল না। তিনি বারেবার মহিলার মুখের কথা মনে রাখছিলেন। তার ঠান্ডা খালি চোখ এবং সেই ভীতিজনক হাসি মুখে ছড়িয়ে পড়ে। পরের দিন সকালে রাজেশ ব্যাংকের উদ্দেশ্যে রওনা হন।
অনিমা জয়কে প্রাতরাশ করেছিলেন, তবে তিনি চুপ করেছিলেন। তার চোখ বারবার বাথরুমের দিকে যাচ্ছিল। জয় তার ঘরে টিভি দেখছিলেন। তিনি টিভির কণ্ঠের মাঝে ফিসফিস শুনেছিলেন, তুমি কি আমাকে সাহায্য করবে? কণ্ঠস্বরটি এত পরিষ্কার ছিল যেন কেউ তার কানে কথা বলছে। তিনি চারপাশে তাকাল, কেউ সেখানে ছিল না। তিনি টিভির কণ্ঠস্বর থামিয়েছিলেন। তারপরে একই ভয়, এবার আরও ঘনিষ্ঠ এবং ঠান্ডা। আমাকে সাহায্য করুন। জয়ের হৃদয় জোরে জোরে কাঁপছিল। সে উঠে বাথরুমে গেল। দরজাটি খোলার সাথে সাথেই তিনি আবার একই মহিলার সামনে ছিলেন। সাদা শাড়ি, ছড়িয়ে ছিটিয়ে থাকা চুল এবং ভীতিজনক চোখ সেখানে। খ্যাতি চিৎকার করতে চলেছিল যে মহিলাটি তার ঠান্ডা হাত দিয়ে মুখ টিপল। তার আঙুলগুলি এত শীতল ছিল যে জয়কে মনে হয়েছিল যেন তার মুখ হিমছৈত্য। মহিলাটি বলেছিল যে, আমার নাম সুমিত্রা। ১৫ বছর আগে আমার স্বামী আমাকে এই বাড়িতে জীবিত পুড়িয়ে দিয়েছেন এবং সেই স্বামী আপনার বাবা ছাড়া আর কেউ নন। জয়ের ইন্দ্রিয়গুলি উড়ে গেল। তিনি প্রতিবাদ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সুমিত্রার হোল্ড শক্তিশালী ছিল। তিনি বলেছিলেন যে আপনার মা এবং বাবা একসাথে আমাকে এই বাড়িতে আঘাত করেছেন। এখন আমি তাদের উভয়ের প্রতিশোধ নেব এবং আপনি আমাকে সহায়তা করবেন। জয় ভয় পেয়েছিল। এটি একটি রসগতা, আপনি মিথ্যা বলছেন। তবে সুমিত্রার চোখে একটি সত্য ছিল যা জয় তাকে বিশ্বাস করতে বাধ্য করেছিল। তারপরে অনিমার কণ্ঠটি করিডোর থেকে এসেছিল, জয়, তুমি কোথায়? সুমিত্রা অদৃশ্যী হয়ে গেল, যেন এটি বাতাসে অভিভূত হয়েছে। অনিমা দেখল জয় বাথরুমে একা দাঁড়িয়ে আছে। এই মহিলা তার মা এবং বাবাকে হত্যা করতে চায়।
জয় কাঁপতে কাঁপতে বলল। অনিমা চারপাশে তাকাল, কেউ সেখানে ছিল না। তিনি জয়কে জড়িয়ে ধরে ভেবেছিলেন যে নতুন বাড়ি এবং নতুন পরিবেশ সম্ভবত জাইমনকে প্রভাবিত করছে। রাজেশ সন্ধ্যায় বাড়ি ফিরে এলো। অনিমা তাকে পুরো কথা বলেছিল, জয়ের চিৎকার, তার ভয় এবং সাদা শাড়িসহ এক মহিলা। আমাদের এই বাড়িটি ছেড়ে যাওয়া উচিত, অনিমা বলল। এখানে কিছু ফুল আছে। তবে রাজেশ এটিকে খ্যাতির গ্লোরি বলে অভিহিত করেছেন। বাচ্চারা এভাবে ভয় পায়, এইসব তার মস্তিষ্কের প্রকৃতি, তিনি বলেছিলেন। সেই রাতে তিনজন খাবার খেয়েছিল এবং তাদের নিজ ঘরে ঘুমোতে গিয়েছিল। রাত আরও গভীর হতে শুরু করে। নীরবতা এত গভীর ছিল যে বাড়ির দেয়ালগুলিও শ্বাস ফেলছিল।
জয় তার বিছানায় ছিল, তবে ঘুম তার থেকে অনেক দূরে ছিল। তারপরে আবার সেখানে ফিসফিস পরিবর্তন করে। এবার ভয়েস এত জোরে ছিল যে জয়ের হৃদয় প্রায় বন্ধ হয়ে গেল। সে উঠে কাউকে দেখেনি, কিন্তু হঠাৎ তার মাথা উঠে সে বিছানায় পড়ে গেল। তার চোখ খুললে কিছু বদলে গেল। তার চোখ আর স্বাভাবিক ছিল না। তিনি পুরোপুরি সাদা ছিলেন, যেন কেউ তাদের মধ্যে চাঁদনি পূর্ণ করেছে। তার মুখটি আবেগহীন ছিল এবং তার দেহটি অন্য কারো নিয়ন্ত্রণে রয়েছে বলে মনে হয়েছিল। তার পদক্ষেপগুলি স্টোর রুমের দিকে এগিয়ে গেল। পুরানো আইটেমগুলির মধ্যে একটি মরিচা কুড়াল ছিল। তিনি তাকে তুলে নিন। কুড়ালটির ওজন তার হাতে অদ্ভুত লাগছিল, কিন্তু সে থামেনি। তার পদক্ষেপগুলি এখন রাজেশ এবং অনিমার ঘরের দিকে এগিয়ে চলেছে। অনিমার ঘুম হঠাৎ খুলল। সে দেখল জয় সামনে দাঁড়িয়ে আছে। তার চোখ সাদা ছিল এবং সে একটি কুড়াল বহন করছিল। অনিমা তার মুখ থেকে চিৎকার করতে চলেছিল যে জয় একটি কুড়াল উত্থাপন করেছিল এবং একটি যুদ্ধে অনিমার মাথা ধর থেকে আলাদা করে দেয়। রক্তের প্রান্তটি দেয়ালগুলিতে ছড়িয়ে পড়ে। রাজেশের চোখ খোলা। তিনি অনিমার দেহটি দেখেছিলেন এবং তারপরে জয়ের কাছে রক্তটেকসই কুড়াল নিয়ে দাঁড়িয়েছিলেন।
রাজেশ কিছু বলতে পারার আগে জয় দ্বিতীয় আক্রমণ করেছিলেন। রাজেশের চিৎকার বাতাসে প্রতিধ্বনিত হয়েছিল। হঠাৎ সকাল হয়ে গেল। জয়ের চোখ খোলা। সে তার বিছানায় ছিল। তার হৃদয় জোরে জোরে কাঁপছিল। তিনি দৌড়ে গিয়ে রাজেশ ও অনিমার ঘরে উঁকি দিলেন। দুজনেই গভীর ঘুমেছিল, যেন কিছুই হয়নি। এটা সব স্বপ্ন ছিল, তবে খ্যাতির ভয় এখন বাস্তবের চেয়ে ভয়ঙ্কর ছিল। তিনি ঘর থেকে দৌড়ে গেলেন এবং তারপরে আবার একই ফিসফিসগুলি প্রতিধ্বনিত করলেন, উভয়কে হত্যা করুন। জয় কান বন্ধ করল, কিন্তু ভয়েস তার মনে প্রতিধ্বনিত হয়েছিল। তিনি বুঝতে পারেননি যে এটি সত্য বা কেবল তার গৌরব। তবে একটি জিনিস নিশ্চিত হয়ে গেছে, এই বাড়িটি তার ছিল না, এটি সুমিত্রার ছিল এবং সে কেবল তার প্রতিশোধ গ্রহণ করবে। জয় কি সত্যি তার বাবা মাকে হত্যা করবে বা এটি অন্য কিছু? অংশ 2 জানার জন্য অপেক্ষা করুন।